দিও না। আল্লাহুম্মা আমিন। এ পর্দালে মা বোনের হাত উঠা, গুনার কথা মনে করো, রহমতের তিন দিন যাইতেছে, আমার দয়ার মালিক, মালিক তোমার পক্ষ থেকে রহমত পাইলাম কিনা জানি না। এ আল্লাহ দয়া মায়া করে আপনি আপনা আমাদের উপরে রহমত নাযিল করে। এ আল্লাহ আমাদের জীবনে সব গুনাহ মাফ করেন। এ আল্লাহ রমজানের সমস্ত বরকত নসিব করেন। এ আল্লাহ জফুল কালাম আপনার হাতে, দয়া মায়া করে আমাদের দিলকে আপনার মুখী কইরা দিয়ে। এ আল্লাহ আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে রয়েছে, মালিক তাদের কবরকে বেহেশতের বাগান বানাইয়া দিয়ে। এ আল্লাহ সব আপনাদের সোপর্দ করলাম, দয়া মায়া করে আপনি কবুল করে নিয়ে। আল্লাহ তালিম তরবিয়াতে আসছে আল্লাহ আমার বাবারা, এ আল্লাহ আমাদেরকে সমস্ত বরকত নসিব করিয়ে শাইখদের রুহানি ফয়েজ ও বরকত নসিব করেন, এই তরিকার নেয়ামত নসিব করে, শয়তান এবং নফসের ধোকার থেকে হেফাজতে রাখে, আপনার ভয় আমাদের ভিতরে পয়দা করেন। মালিক গুনার থেকে ফিরা নেকের কাজ কইরা আপনার হুকুম মাইনা কবরে যাওয়ার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন।